আমার দুই মাস আমরা যখন লকডাউনে বন্ধ ছিল, আমার করোনা হয়েছে, কেউ আমাদেরকে সাহায্য করে নাই। এই সন্তান নিয়ে আমি ঘরে পড়ে আছি। সবাই বলে এই করোনার সময় সবাই ফল ফাঁকড়া খাইতে হয়, ভালো মন্দ খাইতে হয়। ভাই ভালো মন্দ খাবো কোত্থেকে? ভাতই তো খাইতে পারি নাই। দুই মাস বাড়িওয়ালা আটকাই ফেলছে ঘর ভাড়া। বাড়িওয়ালা আমাদেরকে খালি চাপ দেয়, ঘর ভাড়া দেন, ঘর ভাড়া দেন। কোত্থেকে দিব, খাবো না ঘর ভাড়া দিব? অনেক কষ্টে ছিলাম আমরা। আমরা শ্রমিক কর্মচারী, প্রধানমন্ত্রী মা দরদি, আপনি নেত্রী জনদি, মা আপনার কাছে আবেদন, আপনি আমাদেরকে দেখেন, আমাদের চাকরি নিয়মিত করেন মা। আমরা অনেক কষ্টে আছি। আমরা জাতীয় সংসদ ভবন, পূর্ত ভবন, সচিবালয়, বরিশাল, খুলনা, বাগেরহাট বিভিন্ন দৃষ্টি থেকে এসেছি মা। আমাদেরকে আপনি সাহায্য করেন। আপনি সাহায্য ছাড়া আমাদের কোনো গতি নাই। আপনি সাহায্য ছাড়া কেউ আমাদেরকে দেখবে না। উপরে আল্লাহ, নিচে আপনি। আপনি দেখেন মা, আপনি আমাদের সাহায্য করেন মা। আপনি যদি আমাদের চাকরি নিয়মিত করেন, আমরা এই চোদ্দশো পঁচাত্তর লোক আপনাকে অনেক দোয়া করবো মা। আমাদের ছেলে সন্তানও আপনার জন্য দোয়া করবে। আপনি আমাদের দোয়া করেন, আমাদের দেখেন মা। আপনি না দেখলে আমাদের দেখার মতো কেউ নাই। আমরা অনেক কষ্টে আছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর বাচ্চাকে দু মিনিট এক মিনিট।